আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব বুয়েট ভর্তি 2025-26 সেশনে আমাদের আবেদনের কি কি শর্ত এবং কত জিপিএ লাগে, পরীক্ষা পদ্ধতি, প্রাক নির্বাচনী পরীক্ষা, লিখিত পরীক্ষা, প্রিলি পরীক্ষা, এরপর আমাদের আসন সংখ্যা এবং 5 নম্বর থেকে শুরু করে আমরা বুয়েট ভর্তি 2025-26 সেশনের সকল তথ্য আমরা আজকে দেখব। তো প্রথম আমরা যেটা জানি সেটা হলো আমাদের আবেদনের কিছু শর্ত আছে বুয়েট ভর্তির ক্ষেত্রে। সেটা হলো বুয়েটে কিন্তু আমাদের সেকেন্ড টাইমের কোনো সুযোগ নেই, অর্থাৎ এক্ষেত্রে আমাদের এসএসসি পরীক্ষার্থী যারা তাদের হয় 2022 অথবা 2023 সালের এসএসসি পরীক্ষার্থী হইতে হবে। আর এসএসসি পরীক্ষা শুধুমাত্র 2025, শুধুমাত্র 2025 সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছে তারাই কিন্তু আবেদন করতে পারবে। আর এখানে হলো 2022 অথবা 2023। আর জিপিএ এর ক্ষেত্রে আমাদের একটা আলাদা একটা ইয়ে আছে, ন্যূনতম জিপিএ যেটা লাগবে সেটা হলো এসএসসি পরীক্ষার্থী যারা এসএসসি পরীক্ষা 2025 যারা দিয়েছে তাদের জিপিএ অবশ্যই জিপিএ 5 থাকতে হবে। এসএসসি পরীক্ষা জিপিএ 5 থাকা বাধ্যতামূলক। এরপরে এসএসসি পরীক্ষার ক্ষেত্রে 4.00 থাকলে হবে। এসএসসি পরীক্ষার ক্ষেত্রে ফিজিক্স কেমিস্ট্রি সত্ত্বেও 4.00 হলে হবে, সমস্যা না। অর্থাৎ মাধ্যমিকে আমাদের কোনো সমস্যা নেই, আমাদের মেইন সমস্যা হলো উচ্চ মাধ্যমিকে এসএসসিতে জিপিএ অবশ্যই 5 পাইতে হবে এবং এসএসসি পরীক্ষায় ফিজিক্স কেমিস্ট্রি এবং ম্যাথ এই তিনটাতে ন্যূনতম জিপিএ সেম জিপিএ 5 থাকতে হবে, 5.00 থাকতে হবে, তা নাহলে আমরা আবেদন করতে পারবো না। এটা হলো আমাদের জিপিএ এর ক্ষেত্রে কন্ডিশন, আর এটা হলো আমাদের পাশের কন্ডিশন। এই দুইটা কন্ডিশন দিয়েই কিন্তু আমরা বুয়েটে আবেদন করব। তো বুয়েটের ক্ষেত্রে এখানে পরীক্ষা পদ্ধতিটা আসলে কিভাবে হয়, পরীক্ষা পদ্ধতি এখানে দুইটা ভাগে হয়। একটা হলো আমাদের প্রথমে আবেদন করার পর ওনারা বাছাই করে, বাছাই করে 24,000 পরীক্ষার্থীকে বাছাই করে এই 24,000-এর কাজ হলো তারা প্রিলি পরীক্ষায় অংশগ্রহণ করবে। যতজন আবেদন করে তাদের মধ্য থেকে মাত্র 24,000কে ওনারা সিলেক্ট করে। নেক্সট সার্কুলারে যদি আলাদা আসে হিসাব ভিন্ন, কিন্তু আগের পরীক্ষা পর্যন্ত আমরা বলতেছি প্রিলি পরীক্ষার মানে প্রাক নির্বাচনী পরীক্ষার জন্য সুযোগ দিবে মাত্র 24,000 জনকে। এই 24,000 জন যারা, এরা প্রাক নির্বাচনী পরীক্ষা মানে হলো এমসিকিউ পরীক্ষা, এমসিকিউ আকারে পরীক্ষা হবে। এই ক্ষেত্রে হায়ার ম্যাথ থেকে থাকবে 34 নম্বর, ফিজিক্সে থাকবে 33 এবং কেমিস্ট্রিতে থাকবে 33। আর আমরা জানি আমাদের সিলেবাসটা হবে এসএসসি পরীক্ষার যে সিলেবাসটা, মূল সিলেবাস 2025 সালের এসএসসি পরীক্ষার যে পরীক্ষার্থী যারা ছিল তাদের যে সিলেবাস, ওই সিলেবাসটা কিন্তু এখানে এটা থেকে আসবে সবকিছু, সেটা প্রিলি এবং লিখিত দুইটার ক্ষেত্রে কিন্তু সেম। অর্থাৎ আমাদের প্রথম পরীক্ষা তাহলে কিন্তু প্রাক নির্বাচনী পরীক্ষা যেটা এমসিকিউ আকারে হবে, এক্ষেত্রে আমাদের পরীক্ষার্থী থাকবে 24,000।
হায়ার ম্যাথের উপর 34 নম্বর, ফিজিক্সে 33, কেমিস্ট্রিতে 33, টোটাল আমাদের 100 নম্বরের উপর পরীক্ষা হবে। আর এক্ষেত্রে নেগেটিভ মার্ক প্রতিটা ভুল উত্তরের জন্য 0.25 নম্বর করে কাটা হবে। আর সময় থাকবে আমাদের 1 ঘন্টা। এই প্রাক নির্বাচনী আমাদের তিনটা শিফটে পরীক্ষা হবে, তিনটা শিফট। প্রথম শিফটে আমাদের 1 থেকে 2500 পর্যন্ত অংশগ্রহণ করতে পারবে। দ্বিতীয় শিফটে সেম যতজন পরীক্ষা দিবে তাদের মধ্যে থেকে লিখিত পরীক্ষার জন্য 2500 জন, তার মানে 3 25-এ আমাদের 7500 জন। কিন্তু তিনটা শিফট থেকে আমাদের লিখিত পরীক্ষার জন্য, অর্থাৎ যেটাকে আমরা বলছি মূল ভর্তি পরীক্ষা, এটা হলো প্রাথমিক মানে প্রাক নির্বাচনী পরীক্ষা এমসিকিউ আকারে, তারপরে লিখিত পরীক্ষা হবে যেটাকে আমরা বলি মূল ভর্তি পরীক্ষা। এই মূল ভর্তি পরীক্ষা কিন্তু সবাই দিতে পারবে না, ওই 24,000 জন থেকে মাত্র তিনটা শিফটে মেধা অনুযায়ী 7500 জনকে সুযোগ দিবে লিখিত পরীক্ষার। আর লিখিত পরীক্ষাটা আমাদের 400 নম্বরের লিখিত পরীক্ষা হবে। তবে এক্ষেত্রে কারো যদি আর্কিটেকচারে সে মানে অর্থাৎ স্থাপত্যবিদ্যায় যদি কেউ আলাদাভাবে পরীক্ষা দিতে হয়, তাহলে সেক্ষেত্রে তাকে আরো 400 নম্বরের পরীক্ষা দিতে হবে। তো আমাদের পরীক্ষার যে সময় থাকবে সেটা হলো আমাদের প্রথম 400 নম্বরের যে পরীক্ষা হবে, লিখিত 400 নম্বরের পরীক্ষার জন্য সময় থাকবে 2 ঘন্টা। এক্ষেত্রে আমাদের হায়ার ম্যাথ থেকে আসবে 14টা কোশ্চান, প্রতিটা 10 নম্বর করে 140 নম্বর। ফিজিক্সের ক্ষেত্রে 13টা কোশ্চান থাকবে, 10 করে 130। কেমিস্ট্রির ক্ষেত্রে 13টা থাকবে, 10 করে 130। তার মানে আমাদের এখানে টোটাল 400 নম্বর। এই 400 নম্বরের জন্য আমাদের সময় থাকবে 2 ঘন্টা অর্থাৎ। আর এরপর আমাদের আর্কিটেকচারের পরীক্ষা। তো দেখা গেল পরীক্ষা এমন সময় হলো সকাল 10টা থেকে 12টা পর্যন্ত পরীক্ষা হলো, তারপরে 1 ঘন্টা 2 ঘন্টা গ্যাপ দিয়ে আবার 2টা থেকে আমাদের আর্কিটেকচারের উপর পরীক্ষা হলো। আর্কিটেকচারও কিন্তু 400 নম্বরের পরীক্ষা, যার মানে যারা আর্কিটেকচারে অংশগ্রহণ করবে তাদের একই দিনে লিখিত পরীক্ষা 800 নম্বরের লিখিত পরীক্ষা দিতে হবে। তো এক্ষেত্রে ওনাদের নম্বর যেটা থাকবে সেটা হলো ড্রয়িং এর উপর বা স্থাপত্যবিদ্যার উপর যেভাবে থাকুক, এক্ষেত্রে তিনটা কোশ্চানে 112 করে, আর এখানে আবার আরেকটা ধাপে থাকবে 60টা কোশ্চানে 16 করে, 64 আর হলো 336, টোটাল আমাদের 400। এই 400-র জন্য সময় থাকবে, অর্থাৎ আর্কিটেকচার আলাদা লিখিত পরীক্ষা যে 400, ওই 400-তে সময় থাকবে 90 মিনিট, 1.5 ঘন্টা। এবার আমরা দেখব যে আমাদের বুয়েটে মূলত কোন কোন সাবজেক্টের উপর ইঞ্জিনিয়ারিং পড়া হয় এবং সেক্ষেত্রে কোনটাতে কয়টা আসন। আমরা জানি টোটাল আমাদের বুয়েটে অনার্স প্রথম বর্ষে ভর্তির জন্য আমাদের 1305টা আসন আছে। তা আমরা দেখবো এখন কোনটাতে কয়টা করে আসন। প্রথম হলো ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং, যেটা সবচেয়ে পাওয়ারফুল সাবজেক্ট যেটা বুয়েটে, আর সেটাতে কিন্তু 195টা আসন। এরপর আছে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং এ 180টা সাবজেক্ট, তারপরে সিভিল ইঞ্জিনিয়ারিং এ 195টা, মেরিন ইঞ্জিনিয়ারিং যেটা 55টা, আর্কিটেকচারে আছে আর্কিটেকচার ইঞ্জিনিয়ারিং যেটা সেটাতে আছে 60টা, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং আছে 120টা, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এ 180টা। সবগুলো কিন্তু খুব চমৎকার, মানে সবগুলা ভালো ভালো সাবজেক্ট। এরপরে আছে আমাদের ম্যাটেরিয়ালসের উপর আছে ম্যাটেরিয়ালস ইঞ্জিনিয়ারিং আছে 60, আর একটা হলো সিরামিক্স ইঞ্জিনিয়ারিং যেটা সেটাতে আছে 30টা আসন। ওয়াটার রিসোর্স ইঞ্জিনিয়ারিং যেটা সেটাতে আছে 30টা আসন। এরপর আমাদের এটাও খুব ভালো একটা সাবজেক্ট ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন যেটা আইপি বলা হয়, এই আইপি ইঞ্জিনিয়ারিং এ কিন্তু 120টা আসন আছে। বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং যেটা সেটাতে 50টা আসন, আর আমাদের আরবান প্ল্যানিং যেটা সেটা আছে 30টা আসন। টোটাল হলে আমাদের 1305টা আসন বুয়েটে। তো আমাদের আরেকটা জিনিস যেটা জানতে হবে সেটা হলো আমাদের 5 নম্বর কিন্তু আলাদা করা আছে। প্রিলির ক্ষেত্রে 5 নম্বর আলাদা নাই, কারণ এখানে বলে দিচ্ছে যারা ভালো মেরিট অনুযায়ী থাকবে তিনটা শিফটে পরীক্ষা হবে। প্রথম শিফট থেকে এতজন 2500, দ্বিতীয় শিফট থেকে 2500, তৃতীয় শিফট থেকে 2500। আর লিখিত পরীক্ষা যারা অংশগ্রহণ করবে তাদের জন্য যে 5 নম্বর যেটা সেটা দুইটা মডিউলে পরীক্ষা হবে, একটা হলো এ মডিউল আর একটা হলো বি মডিউল। এই উপরেরটা হলো এ মডিউল আর আর্কিটেকচার ড্রয়িং যেটা আছে সেটা হলো বি মডিউল। এই মডিউলের জন্য 5 নম্বর 400 থেকে 133 পেতে হবে, আর বি মডিউলে 5 নম্বর 400 থেকে 160 নম্বর পেতে হবে। এরপরে যায় আমাদের যারা পাস করবে তাদেরকেই পরবর্তীতে মেরিট অনুযায়ী লিস্ট করা হবে। তারপরে সাবজেক্টের যে কন্ডিশন, সেই কন্ডিশন অনুযায়ী মেরিট অনুযায়ী কিন্তু সবাই সাবজেক্ট পাবে। এরপর আমরা দেখব যে অংশগ্রহণের যোগ্যতা যেটা, সেটা কিন্তু একটু আগে বলে ফেলছি আগে যে এমসিকিউতে 24,000, আর রিটেন পরীক্ষায় অংশগ্রহণ করবে 2500 করে 3 শিফটে 7500 জন। এই ছিল আমাদের বুয়েট ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষার সর্বশেষ আপডেট। বুয়েটকে